আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
পার্বত্য চট্টগ্রাম বা কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি এবং বন্ধ করার প্রশ্নই আসে না। সেখানে বিচ্ছিন্নভাবে কয়েকটা জায়গায় মানে কিছু সমস্যা হয়েছিল, সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল।
কিছু সমস্যা হয়েছিল, সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল।
একই মুদ্রার এপিঠ ওপিঠ যেন তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম ও সাবেক তথ্যমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। বিস্তারিত জানতে সাথে থাকুন। পাহাড়ি অঞ্চলে অতর্কিত হামলার মধ্যে হঠাৎ বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। বলা ভালো, গতরাতে পাহাড়ি ও বাঙালি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে অন্তত পাঁচ জনের প্রাণহানি ঘটেছে, অসংখ্য মানুষ ইনজুরিতে আছেন। এই ঘটনা চলাকালীন হঠাৎ বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট, যার কারণে পাহাড়ি অঞ্চলের বাসিন্দারা সাহায্য চাইতে পারেননি কারোর কাছে। অজস্র বাড়িঘর ভাঙচুর ও দোকানপাট লুট করা হয় সে সময়ে। তবে এসবের মধ্যে প্রশ্ন উঠেছে, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম কেন ইন্টারনেট বন্ধ করে রেখেছিলেন? তবে কি পলকের প্রেতাত্মা প্রবেশ করেছিল তার মধ্যে? তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম একবার বলছেন ইন্টারনেট বন্ধ করা হয়নি, আবার বলছেন সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে গেছিল। ইন্টারনেট বন্ধের জন্য সাবেক তথ্যমন্ত্রী পলককে রিমান্ডে নেওয়া হয়েছিল। তবে উপদেষ্টা নাহিদের কি শাস্তি হবে তা দেখার বিষয়।